আসসালামু আলাইকুম, আমি হাফিজ বলছি Nazma furniture মিরপুর শেওড়াপাড়া থেকে। আজকে আপনাদের সাথে আজকে সোফা সেট দেখাবো বলে। আমাদের এই দোকানের বৈশিষ্ট্য হলো আমরা সেগুন ছাড়া অন্য কোনো কাঠের মাল বানাই না, অর্ডার নিই না, ডেলিভারি দিই না। আপনি যদি সেগুনে বিশ্বস্ত হন আমাদের দোকানে, আমাদের প্রতিষ্ঠানে স্বাগতম। তো আজকে যে সোফাটা দেখাবো, প্রথমেই এই সোফাটার নাম রাখছি আমরা প্লাস সোফা। আমরা প্লাস সোফা নামে পরিচিত। এটা শতভাগ সেগুন কাঠের মাল। এটা সেটিংটা হলো 2 সিট, 2 সিট, 1 সিট, এক একটা টেবিল, এই 5 সিটের সোফা। আপনি যদি খেয়াল করে দেখবেন এই সোফাটার অল ওভার কাঠ যেগুলো আছে এ টু জেড, এই যে এই ধারে থেকে আরম্ভ করে এই পিছনের পায়া, হাতা, হাতার নিচের কাঠ, এই কাঠ, নিচেরটা, এই যেটা টোটাল ফ্রেমটাই 1.5 ইঞ্চি কাঠ দিয়ে করা।
1.5 ইঞ্চি কাঠ,
হ্যাঁ, 3 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি পাকা কাঠ দিয়ে করা। শুধু পিছনের যে পায়াটা আছে এইটা 2 ইঞ্চি বাই 3 ইঞ্চি দিয়ে করা, কারণ এটা হলো আমাদের স্ল্যাগ হয় তো, এই জন্য এটা মোটা থেকে করা। আর এটা 100 ভাগ সেগুন কাঠের তৈরি, একটা সেন্টার টেবিল সহ হাতে পলিশ করে দিব। একটা জিনিস মাথায় রাখবেন, আমরা কিন্তু লেকার পলিশ করি কাস্টমারের চাহিদা অনুযায়ী, সেটার জন্য এক্সট্রা চার্জ দিতে হবে। আর আমরা যেহেতু ইউটিউব মানে আন্তর্জাতিক বাজার, সেই সুবাদে আমরা আন্তর্জাতিক দৃষ্টিকোণ থেকে আমরা আমাদের সর্বনিম্ন প্রাইসটা রাখার চেষ্টা করি। যেহেতু কোয়ালিটি মাল, প্রাইসটাও কোয়ালিটি হবে, এটাই স্বাভাবিক। আপনারা যদি প্রতিযোগিতা করেন যে ওখানে 10 টাকায় পাওয়া যায়, আমি কেন 11 টাকা নিচ্ছি, এই কথার জবাব আপনাকে প্র্যাকটিক্যাল আসতে দিতে পারবো আমি। যেহেতু বাস্তবতার সম্মুখীন আমরা আপনাকে বাস্তবে দিতে পারবো যে কেন আমরা 10 টাকা দিয়ে জায়গাটা বিক্রি করি। আপনি যদি একটু খেয়াল করে দেখবেন, আমার যে মেইন সোফার যে হাতলগুলো আছে, টপারগুলো আছে, কোথাও কোনো স্পট নাই, মানে কাঠ ফাটা খাওয়া ফল পুটিং এমন কোনো অকারেন্স এখানে নাই। এটা আমরা অ্যাভয়েড করি, যার ফলে প্রাইসটা আমাদের একটু বেশি পড়ে। তো 2 2 1 একটা সেন্টার টেবিল সহ হাতে পলিশ করে দেবো। সোফার দাম রাখছি আমরা 41,000 টাকা, 41,000 টাকা।
41,000 টাকা,
এইটার মধ্যে আমরা পাচ্ছেন হলো আপনি আমার কাছ থেকে 20 বছরের গ্যারান্টি।
20 বছরের গ্যারান্টি,
20 বছরের মধ্যে কাঠে যদি গুণ খায় সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট, আর 20 বছরের ভিতরে রিপ্লেসমেন্ট যদি গুণ খায়, আর 1 বছর পর হাতে পলিশ করলে একটা ফ্রি পলিশ দিব বাসায় যেয়ে, এটার জন্য কোনো চার্জ লাগবে না।
20 বছরের ভিতরে রিপ্লেসমেন্ট।
আমরা এটা ফ্রি করে দেবো, বাসায় যেয়ে করে দেবো 1 বছর পর। অতএব এটার উদ্দেশ্য হলো একটাই, যেন আমরা আপনাদের সাথে থাকতে পারি, আমরা যেন আপনাদের কাছে হারিয়ে না যাই। আমরা আমাদের প্রোডাক্টটাকে ভালো বলেই এই সাপোর্ট দেওয়ার চেষ্টা করতেছি। তো আজকের এই সোফাটার দাম রাখছি আমরা 41,000 টাকা। এর মধ্যে কোনো ডেলিভারি চার্জ নাই, ডেলিভারি চার্জ লাগবে আপনার। আপনি যদি বাসা নিতে চান সেক্ষেত্রে আপনার বাসা কোথায় কোথায় যাবে, কীভাবে যাবে, এটা অ্যারেঞ্জমেন্ট করা হবে উইদাউট এনি ফোম কভার। আমরা একটা গ্লাস দিব। 2 2 1 5 সিটার এক্সেস সোফার দাম 41,000 টাকা। এটা আরেকটা সোফা সেট। আমরা যেমন এই কাঠটা খুললে এটা দেখাইতে পারি যে কাস্টমারকে দেখেন কাঠের অবস্থা, এটা একদম ক্লিয়ারলি কাঠ দেখাচ্ছি আমরা। আগে আগে কাঠ দেখে এই বাটামগুলো দেখেন কত সারি কাঠ। এই যে নকশাগুলো, এই নকশাগুলো কাঠ কাঠের ফাইবারটা এখানে দেখা যাচ্ছে না। আপনি যদি এইটারই উল্টা পিঠটা দেখেন, এই দেখেন কাঠের ফাইবার, এই যে পুরো কাঠটা, এটার মধ্যে মানে ফাইবারগুলো দেখেন। আমরা এই জিনিসটা দেখানোর জন্য কিন্তু কাস্টমারকে নেকেট অবস্থায় দেখাচ্ছি। তো এইটা হলো 2 ইঞ্চি মোটা, এই পায়াটাও 2 ইঞ্চি মোটা, এই হাতাটা 3 ইঞ্চি মোটা, এই পায়াটা 5 ইঞ্চি মোটা। এইভাবে থিকনেস দিয়ে কাঠটা দিয়ে মালটা বানানো। এটা সাইডগুলো দেখেন, এই যে পায়াটা 4 ইঞ্চি 4 ইঞ্চি থেকে পায়াটা করা, এই পায়াটা, এইটা একটা ভিউ দেওয়া ডিজাইনের সৌন্দর্যের জন্য, এখানে ভিউ দেওয়া, এখানে ভিউ দেওয়া। তো এই কাঠটা দিয়ে এই সোফা বানানো, এইটা হলো 100% সেগুন কাঠ। কোনো ব্যক্তি যদি প্রমাণ করতে চায় যে এক টুকরা কাঠ সেগুন ছাড়া, চিটাগাং সেগুন ছাড়া অন্য কোনো কাঠ আছে, আমি সেটার ব্যবস্থা নিব। এই সোফাটা হলো 2 2 1, এনি ফোম কভার ছাড়া, ফোম কভার ছাড়া একটা টেবিল দিব, গ্লাস, এই মাল হাতে পরিষ্কার করে দেবো, দাম হলো 46,000 টাকা।
46,000 টাকা।
46,000 টাকা 2 ইঞ্চি গাড়ি দিয়ে। তো এইটা আরেকটা সোফা সেট, আরেকটা মডেল। তো আমাদের এই মডেলটার নাম হলো প্রেসিডেন্ট সোফা।
প্রেসিডেন্ট সোফা
হ্যাঁ, তো প্রেসিডেন্ট সোফা এই জন্য বলছি আমরা, তো আমরা এটাকে এমন একটা রূপ দিতে চেষ্টা করছি যে দেখেন যে এই হাতাটা এইভাবে রাউন্ড, এই পায়াটা এইভাবে রাউন্ড, এইটা এইভাবে রাউন্ড, এইটা একটা আর্চ করে দেওয়া, এই সোফাটার গাড়িটা এইভাবে আর্চ করে দেওয়া। তো এইটার মধ্যেও দেখেন আপনি এই সোফাটা এইভাবে যতটুকু থিকনেস দিছি এটা একইভাবে থিকনেস দেওয়া, এইটা এইভাবে যে থিকনেস দেওয়া এইভাবে একই থিকনেস দেওয়া। এখানে উডেন কোয়ান্টিটি অনেক বেশি, আর এটাকে সুন্দর করে ফুটে তোলার জন্য এই কাজগুলো করা। এটা আরো অনেক কম কাঠ দিয়ে করা যেত, যেহেতু তাহলে এটা মজবুত হতো না বা লংজিভিটি বের হতো না। আর এটা যথেষ্ট স্ট্রং এনাফ। এই সোফাটাও 2 2 1, একটা সেন্টার টেবিল সহ, টেবিলটাও এর সাথে আদলে করা, একই মডেলে করা, একই সিস্টেমে করা। ইচ্ছা করলে আপনি যদি মনে করেন যে অনেক কাস্টমার চায় যে আমি এটার মধ্যে কাঠ দেবো না গ্লাস দেবো, সেক্ষেত্রে এই টপটা বাদ দিয়ে এখানে 10 mm গ্লাস দিয়ে আমরা করে দেবো, একই কস্টে আসবে। তো এই সোফাটাও আমরা ফোম কভার ছাড়া একটা টি টেবিল দিয়ে হাতে পলিশ করে দেবো, দাম রাখছি 41,000 টাকা। হ্যাঁ, তো এইটাও 2 2 1 5 সিটার, 100% চিটার সেগুন, অন্য কোনো কাঠ নেই সেগুন ছাড়া।
41,000 টাকা।
তো এইটার একটা বাসনে যে এখানে এটা ডিফারেন্স হলো এই যে মাথাটার মধ্যে চেঞ্জ, শুধু এখানে তিনটা ভিউ আছে, এই একটা আছে, আরো আছে, না এইটা চেঞ্জ করা মানে বাকি সব ঠিক রাখা। এখানে দেখবেন একটু এই ভাঁজ করে এখানে ডাবল মাছ দিয়েছি, এখানে তো লাভ চিহ্ন দেওয়া আছে, এইটাও করতে পারেন, ওই যে একটা আছে ওইটাও করতে পারেন, মানে একই টাইপ অফ সোফা, এগুলা একই দামের একই কোয়ালিটির, হাতা পায়া সাইড সব এক, শুধু এখানে একটু চেঞ্জ আছে। এটা কাস্টমার রুচির জন্য চেঞ্জ করা, যে কোনোভাবে কাস্টমার নিতে পারে, কাস্টমার চয়েস হতে পারে, এই জন্য এভাবে করা। এটা একদম প্লেন দেওয়া আছে ওই যে ওখানে, এটা আবার ছিদ্র করা আছে, এইটা অন্যভাবে ছিদ্র করা আছে, আরো ডিজাইন আছে, সোফা আরো আছে, আরো দেখাবো। আপনারা এটা আমাদের সাথে থাকেন, দয়া করে ভিডিওগুলো কমেন্টস করবেন, লাইক দিবেন, শেয়ার করে দিবেন। এই সোফাটা হলো 2215 সিটার। এটা একটা ফেন্সি সোফা। আপনি যদি মনে করেন যে হ্যাঁ এটা ফেন্সি, কেন বলছি ফেন্সি, দেখেন আপনি একটু চেক করে দেখবেন আমার এই মাথার মধ্যে কোনো সোজা কাঠ নাই। এই কাঠটা যেরকম বাঁকা, এইটা এরকম বাঁকা, এইটা এখান থেকে এরকম বাঁকা, এখানে এরকম বাঁকা, এইটা টোন করা, এখানে একটু ডিজাইন করা, এই সব কিছু মিলে এটা একটা ফেন্সি সোফা। এটা 215 সিটের সোফা, একটা গ্লাসটা দিচ্ছি 10 mm। এই 10 mm গ্লাস হাতে পলিশ করে দিব, ফোম কভার ছাড়া। আপনারা আপনাদের চয়েসে ফোম কভার করে নেবেন, দুই রকম ফোম হতে পারে। এটা একটু উঁচা ফোম আছে, আপনি এটা করে কেটে এটাকে একটু হাফ ফোম করে এটার মধ্যে দিলে আর সুন্দর লাগবে। এটা ইউজ করা যাবে। আমি যদি বলে দেখাই, এটা ভালো লাগে আমার কাছে। ধরেন আমি একটু বসলাম, বসার পরে আমি যদি হেলান দিই, আমার মাথাটা কিন্তু আমি যদি একটু একটু আগায় বসি হেলান দিই, তাহলে এই ঘাটটা কিন্তু এখানে লেগে যায় এবং এটা খুব একদম রিল্যাক্সলি স্ল্যাক করতে পারি, আমি একটু রিল্যাক্স ফিল করে বসতে পারি। তো এই জন্য সোফাটাকে আমরা ফেন্সি সোফা বলি। তো এই সোফাটার দাম হলো 36,000 টাকা, সরি 36,000 টাকা, 36,000, 2215 সিটার একটা টেবিল, হাতে পলিশ, গ্লাস সহ, ফোম কভার ছাড়া, ক্যারিং কস্ট ছাড়া। এইটা একটু অন্য ধরনের সোফা, এটা আমরা বলি Victoria Mughal sofa. Victoria Mughal sofa এই জন্য নাম, এটা সব জায়গায় মোগলের ভাব, এটা আভিজাত্যের ভাব। সেখানে হলো আপনি দেখেন, যদি এখানে দেখবেন, এখানে এই পায়াটা 6 6তে করা, এখানে পুরো 1.5 ইঞ্চি মোটাতে কাঠ নিয়ে করা, এই পায়াটা 5 ইঞ্চিতে করা, এই যে এটা তো 2 ইঞ্চিতে করা, এটা 2 ইঞ্চিতে করা। তো এইভাবে এই যে সামনের এটা 2 ইঞ্চিতে করা, পুরো নকশা করা, সামনে পুরো নকশা করা, টেবিলের টপে নকশা করা, সোফার হাতার সাইডে নকশা করা, এই সাইডে নকশা করা, মানে সব জায়গায় অল ওভার নকশা করে এটা দাম রাখছি মোগল সোফা। তো এই মোগল সোফা হলো 2215 সিটার, একটা সহ, 10 মিলি গ্লাস সহ, টপের নকশা সহ, ম্যাচিং টেবিল। তো 2215 সিটার সোফাটা বানাইছি আমরা আপনাদের জন্য। আপনি যদি খেয়াল করে দেখেন একটু হাতাগুলো টেবিলের টপে দেখেন, মানে অল ওভার একটা স্পটলেস কাঠ, সোজা কথা যেটা বলা হয়। আমরা এই সোফাটার দাম নিচ্ছি 65,000 টাকা, 2215 সিটার, একটা সাইকেল সহ, হাতে পলিশ সহ, 100% চিটাগাং সেগুন, 65,000 টাকা। জি, আর রিকোয়েস্ট করবো আমার দর্শকদেরকে বা কাস্টমারদেরকে যে আপনারা যদি বলেন যে আইসা যে ভাই আমি তো ভিডিও দিচ্ছি 65,000 টাকা, এখানে কি ডিসকাউন্ট করবেন?
65,000 টাকা।
না ভাই, আমার ডিসকাউন্টের সুযোগ দেয় না, আমি সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে এই পেজটা করা। আমি যতটা পারছি ছাড় দিয়ে যত সম্ভব কম নিয়ে আমি সামান্য টুকরো করে ভালো জিনিসটা আপনার ঘরে পৌঁছার চেষ্টা করতেছি। আমরা এই প্রতিষ্ঠানটা এখানে অনেক দিন, around 36 years in this year, তো আমরা এখানে আসি, থাকবো ইনশাল্লাহ। যদি আপনি কোনো সমস্যা ফিল করেন আমাদের জানাবেন। আমাদের হটলাইন নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, ফেসবুক পেজ আছে, যে কোনোভাবে যোগাযোগ মাধ্যম ওপেন আছে, আপনারা যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আমাদের সাধ্যমতো সাপোর্ট করবো ইনশাল্লাহ।